হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব চিকেন গার্লিক ফ্রাই। এটা খেতে কিন্তু বেশ মজা। সেজন্য আমাদের লাগবে মুরগির মাংস। আমরা মুরগির মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর আমাদের লাগবে বেশ খানিকটা রসুন, পেঁয়াজ ও কাঁচামরিচ। এখন আমরা মাংসটাকে ম্যারিনেট করব। সেই জন্য আমরা এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর দিব সয়া সস, তারপর দিব মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর দিব অল্প পরিমাণে লবণ। আমরা সয়া সস দিয়েছি সেই জন্য লবণটা কিন্তু আমরা একটু কম ইউজ করব এখানে। তারপর দিব এখানে একটু গরম মশলা বাটা এবং 2 চামচ চালের গুঁড়ো। এগুলোকে দিয়ে আমরা ভালো করে মেখে নিব। চালের গুঁড়োটা দিলে অনেক ক্রিস্পি হয়। এখন আমরা একটা কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমরা এখন সেই মাংসগুলো এখানে দিয়ে দিব। আমরা এগুলোকে বেশ ভালো করে ভেজে নিব। এক পাশ লাল লাল হয়ে আসলে তারপর আমরা এগুলোকে আবার উল্টে দিব। লাল হয়ে গেছে এক পাশ, এখন আমরা এগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবেই আমরা দোনো পাশ ভালো করে ফ্রাই করে নিব। দেখেন আমাদের কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এরকম লাল হলে আমরা উঠিয়ে নিব। এখন আমরা বাকিটা দিয়ে দিচ্ছি। এগুলোকেও আমরা ভালো করে ফ্রাই করে নিব। এখন আমরা সবগুলো মাংস উঠিয়ে নিলাম। এখান থেকে তেল কমিয়ে নিলাম। এখন এখানে আমরা ওই পেঁয়াজ এবং রসুনগুলো দিয়ে দিলাম। এগুলোকে আমরা ভালো করে ভেজে নিব যতক্ষণ না এগুলো একটু ব্রাউন কালার হচ্ছে। এখন দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব মাংসগুলো। এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এখন দিয়ে দিব একটু সামান্য গরম মশলা পাউডার। হয়ে গেল আমাদের চিকেন গার্লিক ফ্রাই। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পেজটা ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।